নমস্কার বন্ধুরা, Nilanjanar hesel আপনাদের সবাইকে স্বাগতম। চলুন আজকে রেসিপিটি শুরু করা যাক। প্রথমে আদা, রসুন, টমেটো, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, জিরে, ধনে সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলো একটা মিক্সির জারে নিয়ে নিতে হবে। তো মিক্সিতে এটাকে ভালো করে পেস্ট বানিয়ে নেব। আমার হয়ে গেছে পেস্টটি, চলুন খুলে দেখি। দেখুন হয়েছে পেস্ট। এইভাবে ভালো করে পেস্ট বানিয়ে নিতে হবে। এরপর এই মটনটার মধ্যে লবণ, হলুদ গুঁড়ো এবং ওই বাটা মশলাটা সব দিয়ে দিলাম। আর সর্ষের তেল দিয়ে এটাকে ভালো করে আমি এখন মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে কিছুক্ষণ এটাকে ঢাকনা দিয়ে রাখতে হবে। চলুন ততক্ষণে একটা কড়াইতে সর্ষের তেল দিন, তেলটাকে গরম হতে দিন। আপনারা চাইলে এখানে সাদা তেলও ব্যবহার করতে পারেন, আমি সর্ষের তেল ব্যবহার করেছি। তো আলুগুলোকে ভেজে নেব, তাই একটু হলুদ গুঁড়ো দিলাম, একটু লবণ দিলাম, দিয়ে আলুগুলোকে লাল লাল করে ভেজে নিতে হবে। তো দেখুন আমার আলুগুলো লাল লাল হয়ে গেছে। এবার ওই একই তেলে তেজপাতা, জিরে, গোটা জিরে দেবেন, পেঁয়াজ কুচি, সামান্য পরিমাণ লবণ দিয়ে নেড়ে চেড়ে নিতে হবে। নিয়ে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। দেখুন পেঁয়াজটা লাল লাল হয়ে গেছে। তো এবার এর মধ্যে ওই মাটনটা দিয়ে দিতে হবে। দিয়ে এইভাবে নেড়ে নেড়ে কষাতে হবে। একটু ঢাকনা দিয়ে দিয়ে কষাবেন, যেহেতু মটন তো জল ছাড়বে, কারণ মিক্সিতে জল দিয়ে ইনগ্রিডিয়েন্টসগুলো মিক্সড করা হয়েছে, তো পেস্টের জন্য একটু জল ছেড়ে দেবে। তো দেখুন আমি ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনাটা খুলে দেখুন মটনটা থেকে জল ছেড়েছে। তো নেড়ে চেড়ে আমি এটা আবারও ঢাকনা দিয়ে দেব। আর যেহেতু জল ছেড়েছে তাই গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিলাম।
তো দেখুন আমি এইভাবে কষিয়ে নিয়েছি। এখন গা থেকে এটা তেল ছেড়েছে। তো কষানো হয়ে গেছে, তাই আমি জল দিয়ে দিলাম। আপনারাও পরিমাণ মতো জল দিয়ে দেবেন। এইবার যাতে তাড়াতাড়ি হয়, তো কর্মব্যস্ত মানুষরা তাড়াতাড়ি করার জন্য এটাকে একটা প্রেশার কুকারে দিয়ে দেব। দিয়ে আমি প্রথমে এটাকে 5টা সিটি দেব। সিটি দিয়ে দেখব যে সেদ্ধ হয়েছে কি না। যদি হয়ে যায় তাহলে আর সিটি দেব না, আর যদি না হয় তাহলে আর একটা সিটি দেব। তো আপনারাও এইভাবে ট্রাই করবেন। প্রথমে 5টা সিটি দেবেন, দিয়ে দেখবেন, আশা করি মটনটা সেদ্ধ হয়ে যাবে। যদি না হয় তখন তাহলে আর একটা সিটি দেবেন। আর আগে ভাজা আলুটা দিয়ে দেবেন না, আলুটা বেশি গলে যাবে। তো চলুন আমার মটনটা সেদ্ধ হয়ে গেছে, আমি আর এটাতে সিটি দেব না। তো এর মধ্যে এখন আমি ওই ভাজা আলুগুলো দিয়ে দেব। দেখেছেন কত সুন্দর কালারটাও এসেছে। তো আলুগুলো আমি দিয়ে দিচ্ছি, দিয়ে আর একটা সিটি দেব। যেহেতু আলুগুলো ভাজা রয়েছে তাই একটা সিটিতেই আলুগুলোও সেদ্ধ হয়ে যাবে ভালো মতো। তো একটা সিটি দিই, দিয়ে ফিরে আসছি। গ্যাসের ফ্লেমটা হাইতে রেখেই সিটি দেবেন, কমানোর দরকার নেই। তো একটা সিটির পর ফিরে এলাম। দেখুন কত সুন্দর কালারটা চলে আসছে, মাংস থেকে তেলও ছেড়েছে অনেকটা, আর আলুগুলোও ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি গরম মশলা বাটা দিয়ে দিচ্ছি গোটা। আপনারা চাইলে এখানে গরম মশলা গুঁড়ো দিতে পারেন। দিয়ে আর কি, এরপর আপনারা গরম ভাতের সাথে সার্ভ করুন। ধন্যবাদ, আজ এই পর্যন্ত। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।